আসসালামু আলাইকুম। যে কোনো ছবিতে ইংলিশ লেখা থাকলে সেটা কিভাবে বাংলায় পড়বেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো যে ছবিতে ইংলিশ লেখা আছে সেগুলো কিভাবে বাংলায় পড়বেন। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু ইংলিশে লেখা আছে, আপনারা চাচ্ছেন যে বাংলায় পড়বো, তা সেটা এক ক্লিকেই করতে পারবেন। এই যে দেখেন, এক ক্লিকেই কিন্তু এটা আমি বাংলা করে নিলাম এবং আমি এখানে এখন পড়তে পারবো, ঠিক আছে। এটা খুব সহজেই আপনারা কিভাবে এই কাজটা করবেন, আপনাদের ফোনে যে কোনো ইংলিশ লেখা কিভাবে আপনারা বাংলায় পড়বেন খুব সহজে এক ক্লিকে। তা চলুন বন্ধুরা, ফুল ভিডিওটি শুরু করি, কিভাবে আমরা যে কোনো ইংলিশ লেখা ছবিতে থাকলে বাংলায় পড়ব। তা প্রথমে আমরা ব্যাক চলে আসব। আসার পরে আপনাদের ফোনে খুঁজবেন, সেই অ্যাপটির নাম হচ্ছে লেন্স। তো দেখেন আমার ফোনে অলরেডি লেন্স রয়েছে। যাদের ফোনে থাকবে না তারা গুগল প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। এবং আপনাদের গুগল ট্রান্সলেট যে রয়েছে যে অ্যাপটি, এই যে এই অ্যাপটি, তো এই অ্যাপটি আপনাদের ফোনে রাখবেন। তো এগুলা অবশ্যই আমাদের ফোনে থাকে অ্যাভেলেবেল। তা প্রথমে আমার গ্যালারির ছবিটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হলো ইংলিশ একটা ছবি। এই যে দেখেন ইংলিশ ছবি, যেটা আমি আসলে পড়তে পারি না, বা যারা পড়তে পারেন বা কম পারেন তারা কিভাবে বাংলায় পড়বেন, যে কোনো ছবিতে যদি ইংলিশ লেখা থাকে কিভাবে বাংলা করে পড়বেন। তাই এখন আমি ব্যাক আসতেছি এবং আমি চলে যাচ্ছি এই যে লেন্স অ্যাপে। প্রথমে বলি বন্ধুরা, যারা এটা জানেন তারা অবশ্যই এটা ভিডিও না দেখলেও চলবে, আর যারা জানেন না ছবির লেখা ইংলিশ লেখা কিভাবে বাংলায় পড়তে হয় তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের অ্যাপ থেকে লেন্সে। আপনাদের মোবাইল থেকে লেন্সে যাওয়ার পরে এখানে দেখেন আপলোড, এখানে ক্যামেরায় ক্লিক করে এখানে ওপেন ক্যামেরাতেও ক্লিক করতে পারেন, অথবা এখানে গ্যালারি অপশন রয়েছে, এখানে দুইটা অপশন। তো আমরা গ্যালারিতে চলে গেলাম। যাওয়ার পরে দেখেন এখানে ছবিটা আমি সিলেক্ট করলাম। ছবিটা সিলেক্ট করলে কিন্তু আপনাদের সামনে এরকম চলে আসবে। এখন কিভাবে আপনারা বাংলা করবেন, ইংলিশ থেকে বাংলা করবেন, তাই এটা করার জন্য এই যে দেখেন লেখা আছে এখানে ট্রান্সলেট নামে একটা অপশন। তো এই যে ট্রান্সলেটে যদি আমি ক্লিক করি তো এটা অটোমেটিক বাংলা হয়ে গেল। দেখেন এটা কিন্তু অটোমেটিক বাংলা হয়ে গেল। তা আপনারা চাইলে এখানে ক্লিক করে যে কোনো ভাষা ট্রান্সলেট করতে পারেন, ঠিক আছে। তো এটা আমি বাংলাটা দেখাইলাম, সহজ ভাষা। তা আপনারা চাইলে এইভাবে যে কোনো ছবির ইংলিশ লেখা বাংলা করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।